তোমরা শুনে নাও, এই যে পবিত্র রমজান মাস, যে মাসে তোমরা উপনীত এখন, যে মাসে তোমরা বসে আছো, জীবিত আছো রে, এই মাসটা হলো এই মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে আল্লাহ কোরআনুল কারীমকে নাজিল। কোন রাত? লাইলাতুল কদর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে বান্দারা, আমি কোরআনুল কারীমকে তোমাদের জন্য নাজিল করেছে, এই মাসে নাজিল করেছে, আর এই মাসের ভেতর বন্ধ করে দাও, এমনি দেখতে পাবে, পালিয়ে গেছো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসে একটা রাত আছে, রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের, কেন অবুঝ রেখে আমাদের। অন্যান্য এগারোটি মাসই কোরআনে স্থান পায়নি। আল্লাহ তাআলা যে মাসকে স্থান দিয়েছেন সে মাসটার নাম হলো রমাজান। এই জন্য আল্লাহর কাছে এই মাসটা অতি তার কাছে দামি হলো কেন, এত দামি কেন, এত মর্যাদা পেল কেন? নবীজি আমারে বলেছেন, ওয়াসুল সিলাতে শায়াতিন, এ মাস যখন এসে যায় আল্লাহ তাআলা শয়তানকে বদ্ধ করে দেন, শয়তানকে বদ্ধ করে দেন, বেঁধে দেন। শয়তান তার কাজ করতে পারে না, পারে না, পারে। হ্যাঁ, শয়তানকে বেঁধে দিয়েছে তো মানুষ শয়তানি আমল করবে না, ছেড়ে দেবে। হ্যাঁ, তবুও যেন দেখছি শয়তান। কারণটা হলো হয়তো এইটাই কারণ, আপনাকে আমি বলছি যেটা সেটাই হতে পারে। আল্লাহ ছিলে রে, তোমরা নেকির কাজ করনে ওয়ালা যারা আছো, নেকির কাজ করনে ওয়ালা তোমরা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে আহ্বান করেছি, তোমরা শোনো। আকবেল, তোমরা নেকি এইভাবে বলতে থাকে রে আল্লাহর বান্দিরা, করেছো সারা বছর তোমরা নাফরমানি করেছো, বিপরদা হয়ে ঘুরে বেড়িয়েছো, আর এইরকম পাপি যেও না, আকসের ক্ষান্ত। একটু মাইকটা বন্ধ করে দিই, মাইক বন্ধ করে চালাবো, সাউন্ডটা কমিয়ে দেন, একটু মিছে আওয়াজ করে দেন। আর মানে ব্যাপারটা হচ্ছে যে জায়গা ছোট তো, বক্সগুলোকে রেখা রাখা হয়েছে, একটু দূরে দূরে থাকলে ভালো হতো। আলোচনা যদি আমি নিজের আওয়াজ নিজে বুঝতে না পারি তাহলে আমি কিন্তু ভালোভাবে আওয়াজ দিতে পারবো না আপনাদেরকে, এই জন্য একটু মানে ব্যবস্থা করেন, দেখেন। হ্যাঁ ঠিক আছে। হুম, আচ্ছা, সময় বসে থাকে না। জি, আলোচনার দিকে চলেন। আচ্ছা, এই পবিত্র রমাজান মাস আল্লাহর কাছে দামি। তাহলে এই দামি মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র রমাজান মাসে, বাস এই মাসে যে ইবাদতটা ফরজ করেছেন সেই ইবাদতের নাম হচ্ছে সিয়াম। কি ফরজ করেছেন? সিয়াম। কয়েকটা ইবাদত আরো বলবো, যেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি, এটা হচ্ছে ফরজ। এটা কি?